Hi friends, আসসালামু আলাইকুম। Myself Shoma Akter and welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা সারাদিন অনেক ঘোরাঘুরির পরে এখন প্রচুর টায়ার্ড, তাই সোজা চলে এসেছি খেতে আড্ডাখানায়। আর আপনারা কি জানেন এটা কোথায়? যশোরে জেল রোডে আড্ডাখানা। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা এখানে এসে, আর এখানের খাবারগুলো তো আরও বেশি সুন্দর। আপনারা যারা যারা না এসেছেন অবশ্যই এখানে চলে আসবেন। এখানের খাবারগুলো ভাই সেই টেস্ট। তো এসে প্রচুর টায়ার্ড ছিলাম, বসেই আগে খাবার অর্ডার দিলাম। আর আমরা কি খাচ্ছি জানেন? হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি আর লাচ্ছি নিচ্ছি, কেউ ফালুদা নিচ্ছে, যার যেটা পছন্দ হয়েছে সে সেটা নিচ্ছে। তো খাবারগুলো এত টেস্ট ছিল, ক্ষুধা পেটে একদম মন ভরে খেলাম। এত মজার খাবার। আপনারা যারা যারা এখানে না এসেছেন তারা কিন্তু অবশ্যই আসবেন। আর না আসলে এত ভালো ভালো খাবারের টেস্ট কই পাবেন বলেন? এখানে দেখেন খাবারগুলো এত সুন্দর, দেখলেই মন ভরে যায় খাওয়া। আর খাওয়া তো দূরের কথা, তবে খেলে আরও টেস্টি লাগে। আজকে আমরা অনেক ঘোরাঘুরি করছি, আর অবশ্যই সেই ঘোরার ভিডিওটাও দিব। তবে আগে খাওয়ার ভিডিওটা ছেড়ে দিলাম, কারণ ওটা আমার এডিট করা এখনও হয়নি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, না টেনে বেশি বেশি দেখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। খুদা হাফেজ।